এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা চুরাশি। কিছু কইলেন মারে? বিগ ওস। তামিম নিজের পিঠে হাত দিয়ে সুভার দিকে তাকিয়ে থাকে, আর সুভা নিজের গালে হাত দিয়ে তামিমের দিকে তাকিয়ে যেন চোখ দিয়ে এক নজরে আরেকজনকে গিলে খাবে এমন একটি মুখভঙ্গি। প্রচণ্ড রাগে ফুঁসতে থাকে সুভা। তামিমও চুপচাপ তাকিয়ে থাকে সুভার দিকে। এভাবে প্রায় ছয় থেকে সাত মিনিট অতিবাহিত হয়। দুজনের মধ্যে কোনো রিয়াকশন দেখা যায় না। তামিম লক্ষ্য করে সুভার মুখের নকশা কিছুটা পরিবর্তন হচ্ছে, অথবা তার রাগ কমে যাচ্ছে। কিছুক্ষণের ব্যবধানে সুভা তামিমের কোলে উঠে বসে আর তাকে শক্ত করে জড়িয়ে ধরে। তামিমও সুভার মাথায় হাত বুলায় বুলাতে থাকে। সরি। Why পরি? রাগের মাথায় রাগে আমার মাথা ঠিক ছিল না তামিম, আমি ইচ্ছে করে মারিনি আপনাকে। আপনি কি বেশি জোরে ব্যথা পেয়েছেন? তামিম পরম যত্নে সুভার গালে হাত বোলাতে থাকে। সে জানে সুভার রাগ উঠলে তা কন্ট্রোল করা মুশকিল। সে ইচ্ছে করে কখনো তামিমের গায়ে হাত তো তোলা তো দূরের কথা, জোরে কথা বলবে না। কিন্তু যতদিন না সুভা ঠিক হয় ততদিন তামিম সব সহ্য করতে হবেই। বউয়ের হাতে কেলানি খেয়ে মরলে শহীদের মৃত্যু হয় জানো সুভা। সুভা হালকা করে তামিমের গালে ঝাপটা মারে, কিন্তু ভেতরে ভেতরে একটা অনুশোচনা হয় তার। কিছুদিন যাবৎ সে তামিমকে প্রচণ্ড প্রচণ্ড জ্বালাচ্ছে। তামিমও কিছু বলছে না, চুপচাপ সব সহ্য করছে। সুভা জানে তার রোগের সম্পর্কে, কিন্তু সে যে নিজের কন্ট্রোল করতে পারে না, কি করবে সে এটা বুঝতেই পারেনি। সুভা চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিম সুভার গালে হাত দেয়। থাপ্পড় কি খুব জোরে লেগেছে? না। তাহলে কাঁদছো কেন? কাঁদছি না তো। তামিম সুভার কোমর ঝাপটে ধরে, সুভার কাঁধে নিজের মাথা রাখে। ও বউ, তুমি জানো তুমি কাঁদলে আমার সবকিছু এলোমেলো হয়ে যায়, কেন কোনো কাজে বরকত থাকে না। সুভা তাও চুপচাপ বসে থাকে। সে যায় তামিমের গায়ে হাত তুলেছে, এটা তো সত্যি, সেটা যেভাবেই হোক। তামিম, হুম, আপনি কি আমাকে ছেড়ে দিবেন? সুভার কথা শুনে তামিম নিজের চোয়াল শক্ত করে ফেলে। মায়ের খাওয়ার শখ জাগছে সেমরি। সুভা শক্ত করে কথাটি বলে তামিম। তার মুখ দেখে বোঝা যাচ্ছে কতটা রেগে আছে সে। তামিম সব সহ্য করতে পারলেও সুভার সাথে বিচ্ছেদ সহ্য করতে পারে না। তামিম নিজের হাত সুভার সামনে ধরে, সাথে সাথে সুভার চোখের পানি চলে আসে। গুনে গুনে ছেচল্লিশটি কাটা চিহ্ন, পঁয়তাল্লিশটি ছোট ছোট একটি অনেক বড় একটা রগ বরাবর। তামিম সুইসাইড করতে চেয়েছিল সুভা চলে যাওয়ার পর, সেই দাগটি স্পষ্ট। সুভা তাকায় তামিমের দিকে। তোমাকে ছাড়া থাকতে হলে আরেকটা দাগ হাতে পড়বে। তারপর তামিম সরকার ইন্নানিল্লাহ। বাকি কথা শেষ করার আগেই সুভা তামিমের মুখে হাত দিয়ে ফেলে।
আর মাথা নেড়ে তাকে এমন অলক্ষণে কথা বলতে নিষেধ করে। তামিম সুবার থুতনি ধরে হালকা ঝাঁকিয়ে ধরে, তারপর বাম গালে বেশ শক্ত করে চুমু খায়। লজ্জায় মুখ রক্তিম বর্ণ ধারণ করে সুভার। তামিম আস্তে আস্তে সুভার বোরকা নিকাব খুলে ফেলে। এসি অন করতে থাকলে সুভা বেশ অস্বস্তি হচ্ছিল, সেটা তামিম আগেই বুঝতে পেরেছিল। চলো ফ্রেশ হবে। আচ্ছা আমি আসছি। সুভা তামিমের কোল থেকে উঠে যেই মাত্র পা বাড়ায়, তামিম সাথে সাথে তাকে কোলে তুলে নেয় আর ওয়াশরুমের দিকে পা বাড়ায়। বাথরুমে বাথটবে চুপচাপ বসে থাকে তামিম সুবা। সুবা তামিমের বুকে হেলান দিয়ে থাকে আর তামিম সুভার চুলে শ্যাম্পু করতে থাকে সুন্দর করে। পরি জি কিছু না। সুবা তামিমের এই হেয়ালি কথার অর্থ বুঝতে পারে না। সে তাকায় তামিমের দিকে। কি হয়েছে তামিম? তুমি কখনো আমাকে ছেড়ে যাবা না তো? আপনি যেতে দিবেন না? ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে রাখবো, কিন্তু তুমি কি যাবা? সুবা তামিমের কথা শুনে হাসতে থাকে। সে তাকে যেতেও দিবে না, আবার তার মতামতও চায়। তামিম সরকার আসলেই অদ্ভুত, তার মনে কি চলে সেটা শুধু সেই জানে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুপচাপ নিজের চুল মুছতে থাকে সুবা। তামিম তখনও ওয়াশরুমে। সুবা সুন্দর মতো শাওয়ার করানোর পর তামিম নিজে শাওয়ার নেয় আর সুবা নিজে চুল মুছতে থাকে। কিছুক্ষণের ব্যবধানে তামিম এসে সুবার পিছনে দাঁড়ায়, তারপর হেয়ার ড্রায়ার দিয়ে সুবার সুবার চুল শুকাতে থাকে। চুল শুকানোর পরে এক পর্যায়ে সুবা আয়নাতে তাকায়। তামিমও শুধুমাত্র একটি তোয়ালে পরে আছে। সুবা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। হালকা পানি তামিমের শরীরে অবশিষ্ট রয়েছে। কি দেখছো বউ? আপনাকে, আপনি অনেক হট। ছি অশ্লীল মাইয়া, নিজের জামাইরে সিসিড ইউজ করস। সুবা উঠে তামিমের হাত থেকে হেয়ার ড্রায়ারটি নিয়ে নেয়, ড্রেসিং এ রেখে দেয়। তারপর তামিমের পায়ের ওপর ভর দিয়ে উঠে তার গলা জড়িয়ে ধরে। তামিম ইতিহাসের তুমি ইতিহাসের প্রথম মেয়ে যে নির্লজ্জের সমস্ত রেকর্ড ভেঙে ফেলেছ। তামিম ইচ্ছে করে টিজ করছে সুবাকে। সুবা রেগে তামিমের গালে ছেড়ে দিয়ে বাইরে চলে যেতে থাকে। তামিম তাকে আটকানোর চেষ্টা করে অনেক, কিন্তু সুবা শোনে না। সে ইচ্ছে করে তামিমের কাছে যেতে চেয়েছিল আর তামিম তাকে টিজ করলো। ছি। কিছুক্ষণ পর রেডি হয়ে নিচে আসে তামিম। এসে সুবাকে খুঁজতে থাকে, কোথাও খুঁজে পায় না সুবাকে। খোঁজ নিয়ে জানতে পারে সে তার ভাইয়ের রুমে আছে নার্সদের সাথে, ডিনারও করেনি। তামিম বুঝতে পারে সুবা ভীষণ লজ্জা পেয়েছে তার কথায়। কোনো মেয়ে যদি নিজ থেকে তার স্বামীর কাছে যেতে চায় এবং এভাবে যদি টিজের শিকার হয় স্বামী দ্বারা, সে আসলেই লজ্জাদায়ক। তামিম চুপচাপ ওপরে সুবার ভাইয়ের রুমে চলে আসে। কয়েকজন নার্স সোফাতে বসা।
আর সুভা তার ভাইয়ের মাথায় কাছে বসে আছে। তামিম রুমে ঢোকা মাত্রই নার্সগুলো দাঁড়িয়ে পড়ে। তাদের ইশারা করে চুপ থাকতে বলে তামিম। তারপর একদম সুভার পিঠ বরাবর দাঁড়ায়। তামিম দাঁড়ানো মাত্রই সুভা বুঝে যায় তার পিছনে কে। তামিমের পারফিউমের ঘ্রাণ ভেসে আসছে যে। সবকিছু ভুললেও তামিমের পারফিউমের ঘ্রাণ সুভা কখনো ভোলে না। সুভা চুপচাপ বসে থাকে, কোনো প্রতিক্রিয়া দেখায় না। রুমে চলো সকাল। কেন? আমি বলছি তাই। সুভা কিছুক্ষণ চুপচাপ থাকে, কোনো উত্তর দেয় না। সুভা থেকে কোনো উত্তরও না পেয়ে তামিম রাগ বাড়তে থাকে। আমি রুমে আসতে বলছি সকাল। আমি এখানে থাকবো তামিম, আপনি প্লিজ এখন যান। খুবই ঠান্ডা স্বরে তামিমের আদেশ প্রত্যাখ্যান করে সুভা। একটু আগে যে রুমে থেকে অপমানিত হয়ে আসলো, আবার সেই রুমে যাওয়ার কোনো ইচ্ছে নেই তার। তামিম কিছুক্ষণ ওইভাবেই দাঁড়িয়ে থাকে সুভার পেছনে, কোনো রিয়াকশন দেয় না সুভা। তামিম সুভার হাত ধরে টান দিয়ে তাকে নিজের সামনে দাঁড় করায়, তারপর তাকে কোলে তুলে নেয়। সুভা তারপরও চুপ হয়ে আছে। তামিম সুভাকে নিয়ে হনহনিয়ে নিজের রুমে চলে যায় আর দরজা লক করে সুভাকে দাঁড় করায়। হাগমি। সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। হাগমি সকাল। সুভা এবারও চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি জড়িয়ে ধরতে বলছি সুভা। না। তুমি ধরবা কি না? না। তামিম খুব জোরে থাপ্পড় বসিয়ে দেয় সুভার গালে। তাল সামলাতে না পেরে মাটিতে বসে পড়ে সুভা। একটু আগেও তামিম সুভার রাগ সহ্য করছিল, আর এখন সে নিজেই তার গালে চড় বসিয়ে দিল। তেজ দেখাস তামিম সরকারের তেজ দেখাস, অনেক সহ্য করছি তোকে, বের হ আমার চোখের সামনে থেকে। এই পর্যন্তই ছিল এমপি তামিম সরকারের চুরাশিতম পর্ব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।